আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ছয় দশমিক দুইয়ের একশো বারো নাম্বার পৃষ্ঠা থেকে বহু নির্বাচনী প্রশ্ন এক থেকে নয় নাম্বার পর্যন্ত সমাধান করাবো। তো এখানে এক নাম্বার প্রশ্নে বলা আছে X plus Y equal five, X minus Y equal three হলে এক্স ওয়াই এর মান নিচের কোনটি? তার মানে এখানে একটা বিষয় লক্ষ্য করি, দুইটা সমীকরণ দেওয়া আছে এক নম্বরে। আচ্ছা, সমীকরণ দুইটা হলো এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে কত? ফাইভ, এ একটা সমীকরণ, এবং এক্স মাইনাস ওয়াই সমান থ্রি, এটা একটা সমীকরণ, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। এই দুইটা সমীকরণ থেকে এক্স চলক এবং ওয়াই চলকের মান বের করতে হবে। তো এজন্য আমরা এটা যে কোনো পদ্ধতিতে এর সমাধানটা করতে পারি। পদ্ধতি হচ্ছে দুইটা, একটা অপনয়ন পদ্ধতি, একটা প্রতিস্থাপন পদ্ধতি। তো অপনয়ন পদ্ধতিতে যদি আমরা সমাধানটা করি তাহলে খুব সহজেই সমাধানটা করা সম্ভব। যেমন এখানে দেখো, এই দুইটা সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে এখানে প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই কাটা যায়, এক্স আর এক্স যোগ করলে কত হবে? টু এক্স সমান পাঁচ আর তিনে যোগ করলে কত হবে? আট। তো সমীকরণ দুইটা কি করলাম? যোগ করলাম। তো এখানে যোগ সাইডে লিখতে পারো। তো টু এক্স সমান যদি এইট হয় তাহলে একটা এক্স সমান কত হবে? একটা এক্স সমান অবশ্যই কম হবে। তো এখানে টুটা যেহেতু গুণ অবস্থায় আছে সেহেতু এই আটের নিচে টুটা ভাগ অবস্থায় যাবে। তাহলে দুই এককে দুই, চার দুগুণে আট, তার মানে এক্স এর মানটা দাঁড়ালো কত? চার। এটা হচ্ছে এক্স এর মান। এখন এই যে ওয়াই চলকের যে মানটা আছে সে ওয়াই চলকের মানটা বের করতে হবে। তো ওয়াই চলকের মান বের করার জন্য এক্স এর মান এক নাম্বার অথবা দুই নাম্বার যে কোনো একটা সমীকরণে বসাইলেও হবে, আবার এই সমীকরণ দুইটা যদি বিয়োগ করো তাহলেও হবে। তো মনে করো যে এটা আমরা মানটা বসায় করা দিই। তো এখানে মনে করো যে এটা এক নাম্বার সমীকরণে এক্স এর মানটা বসাই, এক্স এর মান এক নং এ বসাই, তো এক নাম্বারটা কি আছে সমীকরণটা দেখো, এখানে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে কত ফাইভ, বা এক্স এর মান কত পাইছি, এক্স এর মান পাইছি যে ফোর, তাহলে এক্স না লিখে তার মান ফোর লিখব, প্লাস ওয়াই ইকুয়াল ফাইভ। তো ওয়াই চলকের যেহেতু মান বের করতে হবে সেহেতু ওয়াই চলকটা এখানে রেখে দিই, আর প্লাস ফোর পক্ষান্তর করে আমরা ফাইভের কাছে নিয়ে যাব। তো প্লাস ফোর পক্ষান্তর করলে মাইনাস ফোর হয়, অতএব ওয়াই সমান আমরা কত পাবো, ফাইভ থেকে ফোর বাদ দিলে ওয়ান। তো দেখো এখানে দুইটা চলকের কিন্তু আমরা মান পেয়ে গেলাম। এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে ফোর আর ওয়াই এর মান হচ্ছে ওয়ান। এখানে বলছে যে এক্স ওয়াই এর মান নিচের কোনটি, তো এক্স ওয়াই এর মান হচ্ছে যে নিচের হচ্ছে চার আর এক, এই যে ক নাম্বার, এটা হচ্ছে এক্স ওয়াই এর মান ফোর এবং ওয়ান। তো এটা গেল আমাদের হচ্ছে এক নাম্বার বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার দেখব আমরা দুই নাম্বার। দুই নাম্বারে বলছে নিচের কোনটি সরল রেখার সমীকরণ নির্দেশ করে না। তার মানে সরল রেখার সমীকরণ নির্দেশ করে না এমন একটা সরল রেখা দেওয়া আছে যেটা আমরা চিহ্নিত করব। তো এখানে দেখো আমরা জানি যে সরল রেখা সমান এ এক্স প্লাস বা এখানে minus minus B Y equal C. তার মানে এই যে এক্স চলকের সহগ হচ্ছে কত এ এবং ওয়াই চলকের সহগ হচ্ছে কত বি, আর সিটা হচ্ছে ধ্রুবপদ। এজন্য দেখো আমরা এখানে যদি এটা থেকে মিল করি সমীকরণগুলা, তাহলে এখানে দেখো three X minus three Y equal zero, তার মানে এর সাথে যে three X minus three Y equal zero, zero মানে কি এটা হচ্ছে ধ্রুবপদ। তাহলে এখানে এক্স এর সহগ হচ্ছে কত থ্রি, ওয়াই এর সহগ হচ্ছে কত থ্রি, আর জিরো হচ্ছে ধ্রুবপদ। তার মানে এই যে এই রাশিটার সাথে বা সরল সমীকরণ যেটা নির্দেশ করে সেটার সাথে নিচের সমীকরণটা মিলে গেছে, তাহলে এটা হচ্ছে সরল সমীকরণ। এবার খ নাম্বারে আসো। খ নাম্বারে দেখো এক্স এর কোনো সহগ নাই, তার মানে বুঝতে হবে এখানে এক্স এর সহগ ওয়ান, আবার ওয়াই এরও কোনো সহগ নাই, তার মানে বুঝতে হবে ওয়াই এর সহগ হচ্ছে ওয়ান। তার মানে X plus Y equal five, আর ফাইভ হচ্ছে ধ্রুবপদ। তার মানে এটা হচ্ছে এ, এটা বি আর এটা সি, তার মানে এটাও হচ্ছে আমাদের সরল সমীকরণ। কিন্তু এখানে গ নাম্বারটা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবে, দেখো গ নাম্বারে কি দেওয়া আছে, গ নাম্বারে দেওয়া আছে X equal one by Y. তাহলে এটাকে যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে এখানে ওয়াই দ্বারা এক্স এ গুণ করলে কত পাবো, ওয়াই দ্বারা এক্স এ গুণ করলে এক্স ওয়াই সমান হচ্ছে কত, ওয়ান। তো এটা দেখো আমরা এখানে কিন্তু এটা সরল সমীকরণ পাচ্ছি না, কারণ হচ্ছে এই যে আমাদের সরল সমীকরণ হতে হলে A X minus B Y সমান সি, তো এখানে মাইনাসও হতে পারে প্লাসও হতে পারে, তো সেটা ব্যাপার না, কিন্তু এটার সাথে আমাদের এক্স এর একটা সহগ থাকতে হবে, তারপরে যোগ অথবা বিয়োগ থাকতে হবে এবং ওয়াই এর একটা সহগ থাকতে হবে, সমান ধ্রুবপদ থাকবে। কিন্তু এখানে ধ্রুবপদ পাচ্ছি কিন্তু এক্স এবং ওয়াই এর আলাদা করে প্লাস চিহ্ন অথবা মাইনাস চিহ্ন দ্বারা আলাদা করা নাই এবং তার কোনো সহগও নাই। সুতরাং এখানে আমরা বলতে পারি যে গ নাম্বারটা সরল সমীকরণ হবে না। তো এখানে বলা হয়েছে নিচের কোনটি সরল রেখার সমীকরণ নির্দেশ করে না। তো এই যে গ নাম্বার, গ নাম্বারটা সরল সমীকরণের বা সরল সমীকরণ নির্দেশ করে না, তো গ নাম্বারটা সঠিক উত্তর হবে। তো এই যে ঘ নাম্বারটাও কিন্তু সরল সমীকরণ, কারণ হচ্ছে যে এক্স এর সহগ ফোর, ওয়াই এর সহগ হচ্ছে ফাইভ আর নাইন হচ্ছে ধ্রুবপদ। তো এখানে আমরা এ বি সি আকারে প্রকাশ করতে পারি, সুতরাং এটাও হচ্ছে আমাদের সরল সমীকরণ। তাহলে সঠিক উত্তরটা কোনটা, গ নাম্বার। তো এই গেল আমাদের দুই নাম্বার প্রশ্নের সমাধান। এবার আসি আমরা তিন নাম্বারে। তিন নাম্বারে কি বলছে দেখো, X minus two Y equal হচ্ছে এইট, তার মানে এক্স মাইনাস টু ওয়াই এর মান হচ্ছে এইট ও three X minus two Y সমান হচ্ছে ফোর। সমীকরণ জোটের এক্স এর মান কত, তার মানে এক্স এর মান বের করতে হবে। তো এখানে আমরা তিন নাম্বার দিয়ে আগে সমীকরণ দুইটা উঠায় আনি, কি কি আছে, এক্স মাইনাস টু ওয়াই সমান eight, X minus two Y সমান হচ্ছে কত এইট, এবং পরের সমীকরণটা আছে three X minus two Y সমান ফোর। তো এখানে three X minus two Y সমান হচ্ছে কত ফোর। আচ্ছা, এবার এক্স এর যেহেতু মান বের করতে বলছে, সেহেতু এটা যদি আমরা এক নাম্বার সমীকরণ ধরি এবং এটা দুই নাম্বার সমীকরণ ধরি, তাহলে এখানে লক্ষ্য রাখো এক নাম্বার সমীকরণ থেকে আমরা দুই নাম্বার সমীকরণটা বিয়োগ করব। বিয়োগ করলে আমরা এক্স চলকের মানটা পাবো। তো বিয়োগ করার জন্য এখানে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, দিতে হবে মাইনাস, অর্থাৎ বিয়োগ করার সময় চিহ্নের পরিবর্তন নিয়ে আসতে হয়। এখানে মাইনাস আছে, দিতে হবে প্লাস। এবার ধ্রুবপদের ফোর, তার পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে আছে কি মাইনাস, প্লাস দিতে হবে কি মাইনাস। এবার লক্ষ্য রাখি, এই যে এবার টু ওয়াই এর চিহ্ন হচ্ছে কি প্লাস, আর এই টু ওয়াই এর চিহ্ন হচ্ছে মাইনাস। তো মাইনাস টু ওয়াই আর প্লাস টু ওয়াই কাটা যায়, তাহলে থাকে কি, থাকে হচ্ছে এখানে প্লাস এক্স আর এখানে মাইনাস থ্রি এক্স। তো মাইনাস থ্রি এক্স থেকে যদি আমরা প্লাস একটা এক্স বাদ দিই তাহলে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তার মানে থ্রি এক্স থেকে একটা এক্স প্লাসের বাদ দিলে আমরা পাবো মাইনাস টু এক্স সমান এটা হচ্ছে আট প্লাস আর এটা হচ্ছে চার মাইনাস, তার মানে আট থেকে চার বাদ দিতে হবে, বাদ দিলে আমরা পাবো কত, চার পাবো। তো দেখো এখানে এক্স চলকের যেহেতু মান বের করতে হবে সেহেতু আমরা এক্স চলকটা রেখে দেব, দিয়ে ফোর আছে ফোর থাকবে আর মাইনাস টু এখানে এক্স চলকের সাথে গুণ অবস্থায় আছে সেহেতু এখানে ফোরের নিচে ভাগ হবে মাইনাস টু। তো দুই একে দুই, চার দুই দুগুণে চার, আর এখানে মাইনাস আছে মাইনাস। তো আমরা অতএব এক্স সমান পাই কত, মাইনাস টু পাই। তো এটাই হচ্ছে এক্স চলকের মান। তো দেখো এই যে এখানে মাইনাস টু, খ নাম্বারটা সঠিক উত্তর। চার নাম্বারে বলা হয়েছে four x plus five y equal nine, সমীকরণটিতে কয়টি চলক আছে? তো চলক মানে কি সেটা আগে বুঝতে হবে। চলক মানে ছোট হাতের ইংরেজি ছোট হাতের অক্ষর A B C X Y Z দ্বারা চলক প্রকাশ করা হয়। তো এখানে দেখো এই যে এক্স আর ওয়াই, তো এখানে হচ্ছে দুইটা চলক বা দুইটা অক্ষর আছে ইংরেজি ছোট হাতের অক্ষর বা ক্যাপিটাল স্মল লেটার বলতে পারো। তো এই চলক দুটাই হচ্ছে, কয়টা আছে এখানে চলক? চলক হচ্ছে দুইটা, এক্স একটা চলক আর ওয়াই একটা চলক। তো এখানে চলক হচ্ছে দুইটি। তো এখানে খ নাম গ নাম্বারে উত্তর দেওয়া আছে দেখো দুইটি। তো চার নাম্বারের গ নাম্বারটা সঠিক উত্তর। এরপর পাঁচ নাম্বারে কি বলছে? পাঁচ নাম্বারে বলছে মূল বিন্দুর স্থানাঙ্ক কোনটি? তো আমরা স্বাভাবিকভাবে জানি যে মূল বিন্দুর স্থানাঙ্ক জিরো কমা জিরো। কারণ এখানে দেখো যে মনে করো যে একটা ছক কাগজ যদি আমরা নিই তাহলে এটা হচ্ছে ওয়াই আর এটা হচ্ছে ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ, এক্স এক্স প্রাইম আর ও হচ্ছে মূল বিন্দু। তো এক্স অক্ষের জন্য যেটা থাকবে এটা হচ্ছে এক্স অক্ষের জিরো লাইন এবং ওয়াই এটা হচ্ছে ওয়াই অক্ষের জিরো এর লাইন। তাহলে যদি বলা হয় যে এই বিন্দুটার স্থানাঙ্ক কত? এই বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা জিরো, কারণ এক্স অক্ষেরও জিরো লাইনে আছে এক্স অক্ষে এবং ওয়াই অক্ষটাও জিরো লাইনে আছে। তাই আমরা বলবো যে এটা মূল বিন্দু, যেটা মূল বিন্দু ও, ও এর হচ্ছে আমাদের স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা জিরো। এই যে ক নাম্বারটা সঠিক উত্তর। ছয় নম্বরে দেখো দেওয়া আছে মাইনাস থ্রি মাইনাস ফাইভ বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? তার মানে এই যে মাইনাস তিন এবং মাইনাস ফাইভ এই বিন্দুটির স্থানাঙ্ক আগে নির্ণয় করতে হবে। তো স্থানাঙ্ক নির্ণয় করার জন্য তোমাদের আগে প্রথমে বুঝতে হবে যে একটা গ্রাফের মনে করো যে খাড়াখাড়িভাবে যেটা টানা হয় সেটা হচ্ছে ওয়াই অক্ষ, আর এই যে শয়নভাবে বা একে বলা হয় শয়ন রেখা বা উলম্ব রেখা বা আনুভূমিক রেখাও বলা হয়, এটাকে সংক্ষেপে বলা হয় এক্স অক্ষ। আর ও হচ্ছে মূল বিন্দু, অর্থাৎ এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেখানে মিলিত হবে সেটা হচ্ছে মূল বিন্দু ও। এখন এক্স অক্ষের যদি ধনাত্মক হয় তাহলে এই দিকে যাবে, ডান দিকে যাবে, ওয়াই অক্ষের ঋণাত্মক হলে বাম দিকে আসবে, এবং সরি এক্স অক্ষের ঋণাত্মক হলে বাম দিকে আসবে, ওয়াই অক্ষের ধনাত্মক হলে উপর দিকে যাবে এবং ওয়াই অক্ষের ঋণাত্মক হলে নিচের দিকে আসবে। তো এখানে বলা হয়েছে যে ছয় নম্বরে মাইনাস তিন কমা মাইনাস ফাইভ, তার মানে মাইনাস মাইনাস তিন কমা মাইনাস ফাইভ। তো এই স্থানাঙ্কটা কোথায়? তো এখানে যেহেতু মাইনাস তিন আছে তার মানে এক্স, এটা হচ্ছে এক্স অক্ষের জন্য আর এটা হলো ওয়াই অক্ষের জন্য। তো এক্স অক্ষের জন্য মাইনাস তিন, তো এক্স অক্ষের মাইনাস হলে কোন দিকে? বাম দিকে। তো বাম দিকে মানে এই যে এই দিক করে। আর ওয়াই অক্ষের কি আছে? মাইনাস ফাইভ। তো মাইনাস মানে কি ওয়াই অক্ষের যদি মাইনাস হয় তাহলে নিচের দিকে, তার মানে এই যে এইটা এই সাইডে আসবে, অর্থাৎ এখানেও মাইনাস থ্রি আর এটা হচ্ছে মাইনাস ফাইভ মানে নিচের দিকে ওয়াই অক্ষের, এই যে ওয়াই অক্ষের জন্য এটা, তাহলে মাইনাস মানে কি নিচের দিকে। তাহলে এই জায়গাতে মনে করো যে স্থানাঙ্কটা হবে। তো এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হলো দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। তাহলে এই যে এই মাইনাস তিন কমা মাইনাস ফাইভ কোথায় বসলো? এই যে তৃতীয় চতুর্ভাগে। তো এটা দেখো আমরা তৃতীয় চতুর্ভাগে পাচ্ছি। তো এই যে তৃতীয় গ নাম্বার। নাম্বার সাত, সাত নাম্বারে আছে X plus two Y equal thirty সমীকরণের লেখচিত্রের উপর অবস্থিত বিন্দু।
তো এখানে দেখো এক্স এর মান আমরা একবার টেন ধরবো এবং ওয়াই এর মান টেন, আবার এক্স এর মান জিরো ধরবো এবং ওয়াই এর মান পনেরো ধরে যদি আমরা এই তিরিশ নিয়ে আসতে পারি এবারকার এই রাশিটার উপর ভিত্তি করে, তাহলেই আমরা বুঝতে পারবো যে সমীকরণগুলো ঠিক আছে। তো এখানে দেখো এক্স প্লাস টু ওয়াই সমান এক্স এর মান ধরতেছি কত দশ, তাহলে এখানে এক্স এর পরিবর্তে দশ প্লাস টু গুণ ওয়াই, ওয়াই এর মান কত এই যে দশ, দশ, তাহলে দশ এক করতে দশ প্লাস দুই দ্বারা দশকে গুণ করলে দশ দুগুণ কুড়ি, তার মানে দশ আর কুড়ি যোগ করলে আমরা পাবো কত থার্টি। তার মানে এই যে এক নাম্বার সমীকরণটা ঠিক আছে। এবার আসো দুই নাম্বারে। দুই নাম্বারে এক্স এর মান একবার ধরবো জিরো আর ওয়াই এর মান ধরবো কত পনেরো। তো এই যে এই সমীকরণটায় X plus two Y equal X এর মান জিরো প্লাস টু গুণ ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে পনেরো, তাহলে এখানে পনেরো, জিরো প্লাস টু দ্বারা পনেরোকে গুণ করলে পনেরো দুগুণে তিরিশ, তিরিশের সাথে আবার শূন্য যোগ করলে কত হবে তিরিশ। তাহলে এখানে দেখো যে তিরিশ মিলে গেছে এই যে তিরিশের সাথে, তো সেই ক্ষেত্রে দুই নাম্বারটাও ঠিক আছে। এবার আসো তিন নাম্বারে। তিন নাম্বারের ক্ষেত্রে এক্স এর মান ধরবো একবার টেন এবং ওয়াই এর মান ধরবো টোয়েন্টি, ধরে আমরা যে এই সমীকরণটাতে মানগুলা বসিয়ে দেখব যে তিরিশ হয়েছে কিনা। তো এক্স প্লাস টু ওয়াই সমান এক্স এর মান কত ধরতেছি দশ প্লাস টু গুণ ওয়াই, ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে টোয়েন্টি। তাহলে এখানে দশ এক করতে দশ প্লাস দশ দুগুণে কত হয় কুড়ি, সরি কুড়ি দুগুণে কত হয় চল্লিশ। তাহলে এখানে আমরা চল্লিশ আর দশ যোগ করলে কত পাবো পঞ্চাশ। তাহলে এই যে দেখো পঞ্চাশ, এটা কিন্তু এখানে তিরিশের সমান হয়নি, বেশি হয়েছে। তার মানে এখানে তিন নাম্বার যে উত্তরটা দেওয়া আছে এটা হচ্ছে ভুল বা মান। তো নিচের কোনটি সঠিক, এক আর দুই সঠিক হলো, এক আর দুই, তাহলে এখানে ক নাম্বারটা সঠিক, ক নাম্বার।
তো এর পরবর্তীতে আমরা দেখব হচ্ছে নিচে কিছু তথ্য দেওয়া আছে এবং তথ্যের আলোকে আট নাম্বার এবং নয় নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে। এক্স ও ওয়াই সংখ্যা দুটির বিয়োগফলের অর্ধেক চার, তার মানে এক্স ও ওয়াই দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যার বিয়োগফল যদি বিয়োগ করি এবং তার অর্ধেক যদি করি তাহলে চার হবে। বড় সংখ্যাটির সাথে ছোট সংখ্যাটির তিন গুণ যোগ করলে যোগফল বিশ হয়, যেখানে এক্স হচ্ছে বড় আর ওয়াই হচ্ছে ছোট। তো এখানে আট নম্বরে কি বলছে, আট নম্বরে প্রথম শর্ত কোনটি? তো প্রথম শর্ত বলছে প্রথম শর্ত বলছে এক্স ও ওয়াই সংখ্যা দুটির বিয়োগফল, তার মানে এক্স থেকে ওয়াই যদি আমরা বাদ দিই তাহলে বিয়োগফল পাবো এবং এই বিয়োগফলের অর্ধেক সমান চার। তো এখানে অর্ধেক মানে কি টু দ্বারা ভাগ সমান হবে কত, চার। তো এটাই হচ্ছে আমাদের প্রথম শর্ত। তো এখানে দেখো এটাকে যদি আড়াআড়ি গুণ করি তাহলে কত দাঁড়ায়, ফোর, ফোরের নিচে কিছু নাই তার মানে ওয়ান আছে, ওয়ান দ্বারা যদি একে গুণ করো তাহলে এক্স মাইনাস ওয়াই সমান টু দ্বারা ফোরকে গুণ করলে চার দুগুণে কত হয় আট, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান আট। এটাই হচ্ছে আমাদের প্রথম শর্ত। তো এক্স মাইনাস ওয়াই সমান আট কোথায় আছে দেখো, যে এক্স মাইনাস ওয়াই সমান আট, এটা হচ্ছে আমাদের খ সঠিক উত্তর। তো এবার গ নাম্বারে কি বললো, সরি নয় নাম্বারে কি বললো দেখো, এক্স ওয়াই এর মান নিচের কোনটি। তো এখানে আমরা এই যে এক নাম্বার শর্ত অনুসারে আমরা পাইছিলাম, এক নাম্বার বা প্রথম শর্ত মতে, তো প্রথম শর্ত মতে কত পাইছি, এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে কত, এইট। আচ্ছা এইবার লক্ষ্য করো যে সেটা হলো দ্বিতীয় বলছে কি এখানে পরেরটা বড় সংখ্যাটির সাথে ছোট সংখ্যাটির তিন গুণ যোগ করলে যোগফল বিশ হবে। বড় সংখ্যাটির সাথে, তো বড় সংখ্যা কোনটা, বড় সংখ্যা হচ্ছে এক্স, তো এক্স এর সাথে ছোট সংখ্যার তিন গুণ মানে থ্রি ওয়াই যদি যোগ করি তাহলে যোগফলটা কত হবে, যোগফলটা হবে হচ্ছে বিশ, তাহলে এটা সমান হচ্ছে কত, বিশ। আচ্ছা এটা হলো আমাদের দ্বিতীয় শর্ত মতে। আচ্ছা এখন আমরা এই দুইটা সমীকরণ, এটা এক নাম্বার সমীকরণ, এটা হলো দুই নাম্বার সমীকরণ। তো এখানে দুই নাম্বার সমীকরণ থেকে এক নাম্বার সমীকরণ কি করব, বিয়োগ করব। তো বিয়োগ যদি করি তাহলে চিহ্নের পরিবর্তন নিয়ে আসতে হয়। তো এখানে দেখো এক্স এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, দিতে হবে কি মাইনাস, এখানে প্লাস আছে দিতে হবে কি মাইনাস, এখানে প্লাস আছে দিতে হবে মাইনাস। তো মাইনাস এক্স আর প্লাস এক্স কাটা, এখানে মাইনাস থ্রি ওয়াই আর মাইনাস ওয়াই, তো মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, মানে মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু থ্রি ওয়াই আর ওয়াই যোগ করতে হবে। যোগ করলে আমরা পাবো কত, ফোর ওয়াই সমান, এটা হচ্ছে প্লাস এইট আর এটা হচ্ছে মাইনাস টোয়েন্টি। তো মাইনাস এইট মানে টোয়েন্টি থেকে আমরা বাদ দেবো কত, এটা হচ্ছে টোয়েন্টি থেকে প্লাস এইটটা বাদ দেবো, তাহলে মাইনাস টুয়েলভ, অর্থাৎ মাইনাস মাইনাস কাটা যাবে। তাহলে এখানে ফোর ওয়াই সমান কত হবে, ফোর ওয়াই সমান হচ্ছে বারো। তাহলে একটা ওয়াই সমান কত, একটা ওয়াই সমান হচ্ছে বারো, এই চারটা গুণ অবস্থায় আছে, এখানে ভাগ হবে, চার একে চার, তিন চারে বারো, তার মানে তিন। তাহলে ওয়াই এর মান আমরা কত পাইলাম, ওয়াই এর মান আমরা পাইছি থ্রি। এখন এই ওয়াই এর মানটা এক নাম্বার সমীকরণে যদি বসাই তাহলে এক্স এর মান পাবো। তো দেখো এখানে এক্স এর যে এক নাম্বার সমীকরণ কোনটা, এইটা। তো আমি এক নম্বর সমীকরণে বসাই, এক্স এর পরিবর্তে আমরা বসাবো কত, এক্সটা ঠিকই রাখবো, মাইনাস এই যে ওয়াই এর পরিবর্তে আমরা বসাবো কত, এই যে ওয়াই এর মান যে থ্রি, থ্রি বসাবো, সমান এইট আছে এইট। তো এবার যে কাজ করতে হবে, এক্স চলকের যেহেতু মান বের করতে হবে সেহেতু মাইনাস থ্রিটা পক্ষান্তর করব। তাহলে এখানে এইট আছে থাকলো আর মাইনাস থ্রি পক্ষান্তর করলে প্লাস থ্রি। তো অতএব এক্স সমান আমরা আট আর তিন যোগ করলে কত পাবো, এগারো। তার মানে এক্স এর মান হচ্ছে এগারো আর ওয়াই এর মান হচ্ছে কত, থ্রি। তো নিচের কোনটি সমীকরণের সমাধান হবে, এগারো আর তিন, এই যে ঘ নাম্বারটা সঠিক উত্তর। এক্স এর মান হচ্ছে এগারো আর ওয়াই এর মান হচ্ছে কত, থ্রি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের অনুশীলনী ছয় দশমিক দুইয়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।